তোমরা যদি ভেবে থাকো এই মতিচুরের লাড্ডু বানানো খুব কঠিন, তাহলে তোমরা একদমই ভুল ভাবছো। আজকে আমি তোমাদের একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই মতিচুরের লাড্ডুটা বানিয়ে দেখাবো। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই মতিচুরের লাড্ডু বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মুগ ডাল। এবার এই মুগ ডালটাকে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব, কারণ এই মুগ ডালের মধ্যে অনেক রকম ইম্পিউরিটিস বা ময়লা থাকে, যেটাকে অবশ্যই ধুয়ে নেওয়া দরকার। দিয়ে মিনিমাম এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। এক থেকে দেড় ঘন্টা পর মুগ ডালটা ভালো করে জল থেকে ছেঁকে নিয়ে এবার এটাকে পেস্ট করে নেব। এই মুগ ডালটা পেস্ট করার সময় খুব বেশি জল দিয়ে পেস্ট করবে না, তার কারণটা আমি তোমাদের পরেই বলছি। আশা করি তোমরা এই কনসিস্টেন্সিটা বুঝতেই পারছো। ডালটা ভালো করে পেস্ট করা হয়ে গেলে অন্যদিকে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। এবার এই তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে এর মধ্যে একে একে বড়াগুলো ভেজে নেব। যেমনটা তোমাদের আগেই বলেছিলাম, ডালের মধ্যে খুব বেশি জল দিয়ে পেস্ট করতে না, তার কারণ ডালটা যদি খুব বেশি জল দিয়ে পেস্ট করা হয় তাহলে কিন্তু তেলের মধ্যে দিলেই ডালটা ছেড়ে যেত। তোমরা এখানে দেখতেই পারছো আমি বড়াগুলো একদম লালচে করে ভাজিনি, হালকা আঁচে অল্প করে ভেজে নিয়েছি। তারপর এই বড়াগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে ভালো করে আগে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর বড়াগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সির বাটির মধ্যে বড়াগুলো এরকম একটু একটু করে ছিঁড়ে দেবো। যদি গোটা বড়াগুলোই দেওয়া হয় তাহলে কিন্তু মিক্স করার সময় এটা ডেলা ডেলা পেকে যাবে। তোমরা এখানে দেখে বুঝতেই পারছো ডালের বড়াগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমরাও চেষ্টা করো ঠিক এরমভাবেই করার। ডালের বড়াগুলো ভালো করে গুঁড়ো হয়ে গেলে অন্যদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চিনি আর জল, আর তার সাথে দিয়ে দেবো কিছু থেতো করে রাখা এলাচ। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ সব পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি। এবার চিনির শিরাটা হালকা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর তার সাথে দিয়ে দেবো ফুড কালার। এখানে কিন্তু ফুড কালারটা একদমই অপশনাল, আমি শুধু দোকানের মতন কালারটা আনার জন্য এখানে ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুটা এখানে ব্যবহার করেছি যাতে চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে না যায়। এবার চিনি শিরাটা যখন একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে তৈরি করে রাখা ডালের গুঁড়ো। এই ডালের গুঁড়োটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা একদম লো রাখবে, নইলে চিনির শিরার সাথে এই ডালের গুঁড়োটা মেশাতে মেশাতে নিচে লেগে যেতে পারে বা শক্তও হয়ে যেতে পারে।
তিন থেকে চার মিনিট ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘিটা এখানে ব্যবহার করছি তার কারণ দোকানের মতন একদম পারফেক্ট টেস্ট আনার জন্য। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দেবো ঠান্ডা করার জন্য। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এই মিক্সচারটাকে খুব বেশি ঠান্ডা করবে না, তাহলে লাড্ডুর শেপটা দেওয়ার সময় এটা ভেঙে যেতে পারে। তাই এখানে তোমাদের বলে দিই যে এই মিক্সচারটা কতটা পরিমাণে ঠান্ডা করতে হবে। যতটা তাপ তোমার হাত সহ্য করতে পারবে ঠিক ততটা পরিমাণেই ঠান্ডা করতে হবে। তারপর একটু করে ঘি নিয়ে হাতের মধ্যে মাখিয়ে এটা একটা লাড্ডু শেপ দিয়ে নেব। আশা করি তোমাদের এই পুরো প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.